সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৩১শে জুলাই ২০২১ শনিবার অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট, কারেন্টের হাট। সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার বসে। তো আজ শনিবার আমরা আপনাদের এই প্রতিবেদনে আজকের বাজারের যে ছোট ছোট এই যেগুলো দেখছেন, কিছু বকনা এবং কিছু সার, এই ছোট ছোট বকনা সারগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে একেবারে খুব ছোট সাইজের সার কিন্তু আজকে আমরা বা বকনা আমরা আজকে কিন্তু দেখতে পাচ্ছি না। এগুলো সবগুলো দেখছি, এগুলো কিছুটা একটু হলেও মাঝারি সাইজের। তো এগুলো আমরা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি ভালো আছি।
আজকে কয়টা নিয়ে আসছেন?
আনছি গোটা
3-4। এই যে এটা সাদাটা, এটা তো বকনা না? বকনা। ওটা কত দাম চাইলেন ভাই?
দাম চাচ্ছি 21,000।
21। আপনারই 21,000 বকনা, ওটা বেশ সুন্দর সাইজ। রেটটাও তো এত বেশি চাইলেন?
তাই নো 18 হলে বিক্রি করবো।
আচ্ছা, 18 লাস্ট 18, 18 হলে কিছুটা প্রফিট থাকবে না? এই যে 18,000 ওটা দেখে আপনাদের, যদিও ছোট কিন্তু একটু গ্রোথ সম্পূর্ণ, এই জন্য রেটটা একটু বেশি না? এই যে 18,000। আর এই যে এ পাশেটা ভাইজান?
এটার দাম চাওয়া দাম 25।
হ্যাঁ, চাওয়া দাম 25, আর বিক্রির দাম কত?
হ্যাঁ, বিক্রি দাম 22।
22,000। 22 তো অনেক বেশি রেট মনে হচ্ছে।
সাইওয়াল বাচ্চা,
শাহিওয়াল কি দেখে শাহিওয়াল বললেন আমাকে বুঝান তো?
ওই নাভি আছে, এই নাভি নিচে
কোথায় কোথায় নাভি? নাভি তো একেবারে আপনার ওই অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হবে নাভি, মানে একটু একটু নাভি ঝুলা থাকলে এটা শাহিওয়াল হয়ে যায়। মানে এত শাহিওয়াল বলে দাবি করেন আপনারা, শাহিওয়াল তো বৈশিষ্ট্য আলাদা হবে, চারটা বৈশিষ্ট্য থাকে, তার মধ্যে একটাও বৈশিষ্ট্য মিলছে না। আচ্ছা ধরে নিলাম, তাহলে এটা সর্বশেষ কত হলে রাখবেন?
21 হলে দিয়ে দেবো।
21 হলেই। এই যেটা 21,000 হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা এই যে এ পাশে ভাইজান, এটা কি সার?
আড়িয়া,
এটা আড়িয়া। আচ্ছা এটা কত চাইলেন দাম?
এর দাম চাইছি 24।
24,000 টাকা। এই যে দেখে আপনাদের কত ক্রেতা কত বলে দাম?
18, 19।
18-19 বলছে, 24 চাওয়া দাম। আপনার চিন্তা ভাবনা সর্বশেষ কত, কত হলে দিবেন?
20 হইলে দেবো
20 হলে, এর নিচে দেওয়া যায় না।
না,
আচ্ছা ব্যবসা কেমন চলছে বর্তমানে?
ভালো চলো।
ভালো চলেছে। আজকে কয়টা বিক্রি করলেন?
আজকে বেচাইছি দু তিনটে,
এক আজকে হয় নাই। গতকালকে আমবাড়ি গেছিলেন, কতগুলা বিক্রি হয়েছে?
ওটা হয়েছে 13টা,
13টা। কত টাকার মতো হয়েছে কালকে আনুমানিক?
12-13 হাজার
12-13 হাজার। তা তো অনেক বেশি, এই জন্য আপনি অনেক হ্যাপি দেখাচ্ছে। আচ্ছা ধন্যবাদ। আমরা চাই যে আপনাদের আরও ব্যবসা হোক।
দেখা যায় না।
হ্যাঁ আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে এ পাশে কিছু দেখছি ছোট ছোট, আমরা এগুলো একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনার এটা চাচা ইয়ে তো অবস্থা খুব একটা ভালো না, দেখতে ভালো লাগছে না তেমন। কেমন দাম চাইলেন এটা?
আছে 15।
15। বকনা না আড়িয়া? আড়িয়া। এই যে দেখেন আড়িয়া, কিন্তু পেট বড়, সাইজ ভালো না। 15,000 চাওয়া দাম। কত খরিদ্দার কেমন দাম বলে চাচা?
এই 10 11।
10-11। কত হলে দেওয়া যাবে?
13 পর্যন্ত।
13 পর্যন্ত হলে এই আড়িয়াটা বিক্রি হবে। দেখাই আপনাদের, এই যে সর্বশেষ 13,000। তো আমরা যে এ পাশে দুইটা দেখছি ছোট ছোট, এগুলো আড়িয়া, এগুলো একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আছি আছি, তোমার তো খুবই তোমার।
আচ্ছা আচ্ছা, এই যে এটা আপনার চাচা?
হ্যাঁ,
আমরা তো দেখার জন্য আসলাম। এটা কত দাম চাইলেন?
এটা চার্জ 22,000।
কত চাইলেন চাচা?
22।
22। আড়িয়া না?
হ্যাঁ,
কত বলে চাচা খরিদ্দার?
এই 16 17।
16-17। কত হলে দেওয়া যায়?
18 18.5।
18 18.5। এই দেখেন এই আড়িয়া 18 18.5 হলে বিক্রি হবে।
পালাতো তুই পালাতো, গরু কিনবে আসি তুই, তুই আর কি করবে আসি ভাই?
ছোট সাইজ, আমরা দেখানোর চেষ্টা করছি।
খাও, ওটা গরু তো দিবে না ভাই, ওটা গরু তো দিবে না ভাই।
আর এই যে এই যে এই যে খটমটা দেখি ভাই একটু, এই যে হাড্ডি টাইপের যেটা দেখছি, এটা কত টাকা চাইলেন?
এটা 18.5।
18.5। এটাও তো আড়িয়া না?
হ্যাঁ, আর এটা
এই দেখেন 18,500 টাকা চাচ্ছে আর কি। কত ক্রেতা কত বললো?
14।
14। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা?
15.5।
15.5। আচ্ছা এই যে এটা 15,500। ভাই এটা কি কিনে নিলেন? কত টাকায় নিলেন? 12.5। আচ্ছা দেখি একটু। এই যে বকনা না আড়িয়া? বকনা, বকনা।
হ্যাঁ,
12,500 টাকা। এটা কি পুষবেন, পালবেন? পালবেন এর জন্য? এই দেখেন 12,500 টাকায় বিক্রি গেল। কালারটা ভালো না, সাইজটা হলো না, একটু খটমটা টাইপের, এই জন্য একটু রেটটা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেটটা কম, কালার একটু কালার থাকলে 14 দাম।
দেখানোর চেষ্টা করছি। কালার ভালো হলে কত হইতো?
14।
14। কালার ভালো না এই জন্য 12।
হ্যাঁ 12 12।
সাড়ে। আমরা একটু দেখি ছোট ছোটগুলো। আচ্ছা এই যে এটা ভাইজান কেমন দাম চাইলেন এটা?
20।
20,000 টাকা চাওয়া দাম। দেশি দেশি শাহিওয়াল, খালি একটু নাভিটা ঝোলানো আছে এই আর কি। আচ্ছা কত ক্রেতা কত বলে দাম?
15 16।
15-16 বলে। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন?
17 18।
17-18 হলে দিবেন, এর নিচে দেওয়া যায় না? না, মানে সর্বশেষ 17 হলে বকনাটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ 17।
ভাই কি নিতে চাইলেন? ভাই নিতে চাইলেন, দাম কি বললেন?
বলে না এখন।
বলেন না। কত হলে নেওয়া যায়? আচ্ছা,
দাম কই মা 13 13
কত বললেন ভাই?
13.5।
13.5। দিবে না। লাস্ট কত আসতে হবে ভাইয়া? কত আসতে হবে সর্বশেষ?
18 19।
19। তো এই যে পাশে একটা দেখছি মোটামুটি একটু হালকা বড়ই সাইজের, এটা একটু দাম দাঁড়াবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা এটা কেমন দাম চাইলেন? এই যে এটা কত? 18। কত খরিদ্দার কত বলে চাচা? কত বললো দাম? 15। কত হলে বিক্রি করবেন? 16,000। এই যে এটা বকনা 16,000 হলে বিক্রি হবে। দেখেন সর্বশেষ 16 হলে বিক্রি করবে এমনটা ধারণা দিচ্ছি। এই যে এ পাশে আরেকটা বকনা দিচ্ছি, কিন্তু একটু বেশ বড়ই বলা যায়, মাঝারি দেখতেও সুন্দর, সাইজও ভালো। ভাইজান ভালো আছেন? এটা কেমন দাম চাইলেন? 21। কত বলে ক্রেতা? 16-17। কত হলে বিক্রি করা যাবে? কত? 18-19 হলে বিক্রি হবে এটা। 18-19। আমি একটু দেখেন ভাই, এটা কি বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল? হয় নাই, দাম দর চলছে।